আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আপনাদের মধ্যে থেকেই এক ভাই, আমি একটু ল্যাপটপ ডিসপ্লে দেখে বলতেছি, এক ভাই প্রশ্ন প্রশ্ন রেখেছেন বা একটু একটা জিনিস বুঝিয়ে বলতে বলতে বলেছেন। তো ভাইয়ের নাম হচ্ছে সোহাগ মাহমুদ, হ্যাঁ, ওনার আইডি নাম হচ্ছে at the rate Sohag Mahmud seven zero two one. আরও একটা ভাই সেম কোয়ালিটির প্রশ্নটাই করেছেন, ওনার নাম হচ্ছে at the rate M D Mostafa. তো এই দুজনের কমেন্টটাই প্রায় কাছাকাছি। তো ওই ভাই প্রশ্নটা করেছেন, সোহাগ ভাই প্রশ্নটা করেছেন, ভাই আমি ভাই আপনি বলছেন লেবার ভিসা, আবার বলছেন হাই প্রফেশন ভিসা, এটা একটু বুঝিয়ে বলবেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন মোস্তফা ভাই, ভাই কিছু তো বুঝলাম না, দেশ থেকে কি লেবার ভিসায় যাওয়া যাচ্ছে না, একটু বলবেন? তো এই দুইটা ওনারা প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন। তো কোন ভিসাটার কোন ভিডিওটার উপরে কমেন্টে এসেছে সেটাও বলি। এটা আমার গতকালকের ভিডিও যেটা দিয়েছিলাম, দুবাই লেবার পারমিট অবশেষে অ্যাপ্রুভড। এই দুবাই লেবার পারমিট অবশেষে অ্যাপ্রুভড, এই এই ভিডিওটার উপরে ওনারা এই দুইটা কমেন্ট করেছেন। তবে তার আগে আমি একটু ব্যতিক্রমী কিছু কথা বলবো দুই মিনিট। যাদের সময়ের অনেক দাম তারা ভিডিওটি এড়িয়ে যাবেন, দেখার প্রয়োজন নাই। আর যারা ভিডিওটি দেখতে চান তাহলে কিছুটা টেনে দিয়ে তারপরে দেখেন, যদি এই কথাগুলো শুনতে না চান। আর যারা মনে করবেন যে আমার কথাগুলো হয়তো বা আপনারও কাজে আসতে পারে বা সময় অ্যাভেলেবল আছে, তো শুনুন। বিষয়টা হচ্ছে এই যে আমি যেই ভিডিওটা দিলাম, লেবার পারমিট অবশেষে অ্যাপ্রুভড, দুবাই লেবার পারমিট অবশেষে অ্যাপ্রুভড, তো এই ভিডিওটাকে বুঝতে হলে তার আগের ভিডিওটা দেখতে হবে। তার আগের ভিডিওটাকে বুঝতে হলে তা ওই সিকোয়েন্সের বা ওই বিষয়ের উপরে প্রথম ভিডিওটা আরও তিন চার দিন আগে দেওয়া, সেটা দেখতে হবে। আপনি হুট করে যদি এসে আমার একটা ভিডিও দেখে সব কিছু বুঝে ফেলতে চান বা না বুঝতে পেরে আমার উপরে আপনার মিস মিসআন্ডারস্ট্যান্ডিংটা চাপিয়ে দেন, তাহলে এটা কিন্তু আসলে সঠিক কাজ না, এটা অন্যায়, এটা আপনি সঠিক পথে নেই। বুঝতে পারছেন? প্রত্যেকটা ইউটিউবার বলেন আর প্রত্যেকটা কাজ কাজ বলেন, সব প্রত্যেকটা কাজই তার আগের কাজের সাথে কোনোভাবে না কোনোভাবে সম্পর্কিত। এই জন্য হঠাৎ করে মাঝখানে এসে আপনি কিন্তু বুঝতে পারবেনও না, এটাই স্বাভাবিক, তাই না? তো ঠিক এরকমই যে ব্যতিক্রম কথাটা আপনাদেরকে বলতে চাইছিলাম শুরুতেই, এইরকমই কথাটা হচ্ছে, আপনারা যারা লং টাইম ধরে আমার ভিডিও দেখেন, আমার প্রত্যেকটা লাইভে যুক্ত হন বা হওয়ার চেষ্টা করেন বা কমেন্ট করেন, মানে সোজা কথা আমাকে ফলো করেন, তারা কিন্তু আমার ব্যক্তিত্ব সম্পর্কে জানেন, মানে আমি মানুষটা কেমন এই সম্পর্কেও কিন্তু মোটামুটি আপনাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে এতদিনে। আমি কোন ধরনের মানুষ, আমার চালচলন কেমন, আমি কিভাবে কথা বলি, কোন কথায় রেগে যাই, কোন কথায় আনন্দ পাই, মোটামুটি যারা লং টাইম ধরে আমাকে ফলো করেন তারা কিন্তু জানেন। এটাই কিন্তু স্বাভাবিক, একজন মানুষকে আপনি লং টাইম ফলো করলে তার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, তাই না? তো একজন ব্যক্তি আমাকে আজকে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে। তো মেসেজে উনি হাই প্রফেশন ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন। তা আমি ওনাকে হাই প্রফেশন ভিসা সম্পর্কে বলেছি, যদি ব্যাচেলার সার্টিফিকেট থাকে, অনার্স কমপ্লিট থাকে, ডিগ্রি কমপ্লিট থাকে, তাহলে আপনি প্রসেস করতে পারবেন, হাই প্রফেশন ভিসার জন্য প্রসেস করতে পারবেন। এখন আপনারা যারা লং টাইম ধরে আমাকে চেনেন, আপনারা কিন্তু জানেন যে আমি অনৈতিক কোনো কিছু বা কোনো কথা আমি পছন্দ করি না, বা ইল্লিগেল কোনো কাজ আমি করি না, বা সেই ধরনের কথাও আমি পছন্দ করি না। যারা আমাকে ফলো করেন তারা কিন্তু আমাকে কোনো ইল্লিগেল প্রপোজাল দেনও না, কারণ আপনারা জানেন খুব ভালো করে আমি এটা পছন্দ করি না। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আপনি এ ধরনের কোনো একটা প্রপোজাল বা কোনো বিষয়ে পরামর্শই হোক সেটা বা হেল্প চাওয়াই হোক, সেটা নেওয়ার আগে বা বলার আগে বা এক্সপ্লেইন করার আগে দুই চার পাঁচ দশ দিন তো আগে আমার সম্পর্কে বুঝবেন, জানবেন এই মানুষটার কাছে এই পরামর্শ করা যাবে কিনা, এই হেল্প চাওয়া যাবে কিনা, এই প্রপোজালটা রাখা যাবে কিনা, তাই না? আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হন, হওয়ার পরেই যদি আপনি আমাকে বলেন যে একজনের অনার্স সার্টিফিকেট আছে আর একজনের এইচএসসি সার্টিফিকেট আছে, বা এই জাতীয় কোনো কিছু যে তারটা করা যাবে কিনা, বা এইচএসসি সার্টিফিকেট হোল্ডার সে তার কোনো বিষয়ে আমি হেল্প করতে পারবো কিনা। হেল্প করা মানে কি? আপনারা জানেন দুবাইয়ের হাই প্রফেশন ভিসা চালু, এটার জন্য ব্যাচেলার সার্টিফিকেট ম্যান্ডেটরি। এটা জানার পরেও যদি এইচএসসি পাস করে একজন মানুষের সম্পর্কে আমার কাছে হেল্প চান, এটার অর্থ কি জানেন? আপনি আমাকে দুর্নীতি করতে বলতেছেন। আপনাকে হেল্প করতে যাওয়া বা আপনাকে হেল্প করতে রাজি হওয়া মানে আমার দুর্নীতি করতে হবে, দুই নম্বর পথ অবলম্বন করতে হবে, ভুয়া সার্টিফিকেট তৈরি করতে হবে আপনার জন্য, আমার দালালি দালালির মাধ্যমে আপনার কাজটা করতে হবে, মানুষের পায়ে ধরে ওয়াস্তা ধরে মানে বুকাস্টিং করে বাংলাদেশ সরকারকে এবং দুবাইয়ের সরকারের রুলসকে ফাঁকি দিয়ে আপনার কাজটা আমার করতে হবে। আপনি আমার কাছে হাই প্রফেশন বিষয় বিষয়ে জিজ্ঞাসা করতেছেন, আবার একই সাথে এইচএসসি পাস লোকের জন্য আপনি আমার কাছে হেল্প চাইতেছেন, তাহলে আপনি কি আমাকে মানে ইনিয়ে বিনিয়ে দুর্নীতির প্রপোজাল দিচ্ছেন না, দুই নম্বরই করার কথা বলতেছেন না? তো এই কথাগুলো আমি খুব অপছন্দ করি এবং আমি তার উপরে প্রচণ্ড পরিমাণ রেগে যাই। আর আপনি যদি আমাকে বাংলা ভাষায় দুইটা বকা দেন, গালি দেন, আপনার কি মনে হয় যে আমি বাংলা ভাষা জানি না? আপনি যদি বাংলা ভাষায় দুইটা বকা দিতে পারেন, ওই বকা দুইটা কিন্তু আমিও জানি, আমিও দিতে পারি। হয়তো আপনি ইজিলি দিয়ে দেবেন বা আগে দিবেন, আমি হয়তো একটু আমার কষ্ট হবে যেহেতু আমি আমার প্র্যাকটিস নাই, বা আমি পরে দেব, কিন্তু দিতে কিন্তু পারি, আমি দিব। আপনি যদি আমাকে বকা দেন আমিও কিন্তু বকা দিব। আপনার বকা খেয়ে বসে থাকার মানুষ কিন্তু আমি না। আপনি বাংলা ডিকশনারি জানেন, আমি জানি না বাংলা ডিকশনারিতে কোনটা ভালো শব্দ কোনটা মন্দ শব্দ। তো আপনারা একটু সাবধান হয়ে যাবেন। আপনারা আপনাদের যাদের ব্যাচেলার সার্টিফিকেট নেই, অন্তত আমার কাছে তারা হাই প্রফেশন ভিসা সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ করি। এরপরেও যদি কেউ আমার কাছে মানে সার্টিফিকেট ছাড়া বা inter certificate, H S C certificate, diploma, এই হেন তেন মানে এই নিয়ে বিনিয়ে বলেন যে ভাই সার্টিফিকেট নাই, আমার জন্য কিছু করা যায় কিনা, এ ধরনের কথা বলে আমি কিন্তু বকা দেবো। আমি শুধু আপনাদের থেকে বকা খাবো এরকম কোথাও আমি লিখিত দেইনি বা আপনাদের সাথে আমার কোনো চুক্তি হয়নি, আমিও কিন্তু বকা দিব। যাই হোক, একটু বেশি সময় বলে ফেললাম, পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে, দুঃখিত। তো যে বিষয়টা ওই ভাই প্রশ্ন করছেন যে আমি বললাম যে লেবার ভিসা, আবার বলতেছি যে হাই প্রফেশন ভিসা, উনি ভুল করছেন। আমি লেবার ভিসা বলি নাই, আমি লেবার পারমিট বলেছি, এবং আমার যে শিরোনামটা আছে, টাইটেলটা আছে, এটাও লেবার পারমিট বলা আছে এখানে। তবে তার আগে আপনাদেরকে লেবার ভিসা আর হাই প্রফেশন ভিসা এই দুইটা জিনিস কি একটু বোঝাই। লেবার ভিসা আর হাই প্রফেশন ভিসা দুটো একই জিনিস, কিন্তু একই জিনিসের মধ্যে ক্যাটাগরিটা আলাদা। একই জিনিসের মধ্যে কি ক্যাটাগরিটা আলাদা। এখন আইফোন সিক্সটিনও আইফোন, আইফোন ফিফটিনও আইফোন, কিন্তু আইফোন ফিফটিন আর আইফোন সিক্সটিন দুইটার জন্য কিন্তু টাকারও কম বেশি আছে, দুইটার জন্য কিন্তু দুইটার কিন্তু মডেলটাও আলাদা, কিন্তু দুইটাই কিন্তু আইফোন। সেরকম আপনার এই লেবার ভিসা হাই প্রফেশনে এটা একটা এমপ্লয়মেন্ট ভিসা বা লেবার ভিসা, ওই লো লো ক্যাটাগরি যেটা ওটাও লেবার ভিসা। এখন দুটোটাই লেবার ভিসা, আমরা জাস্ট বাঙালি, আমরা সহজ ভাষায় যেটা বুঝি আমরা সেটাই উচ্চারণ করি। যেমন এই দেশটার নাম হচ্ছে আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাত, কিন্তু আমরা কিন্তু সবাই এই দেশকে দুবাই বলেই চালায় দিই, যে এই দেশের নামই দুবাই বানায় ফেলছি। একজন আমাকে বলতেছে আমার এক আত্মীয় আছে অমুক দুবাইয়ের আলাইনে থাকে, আমি তাকে বললাম যে ভাই আলাইন দুবাইতে না, আলাইন আবুধাবির আন্ডারে, কারণ সে এইটাই জানে যে এই দেশটার নামই দুবাই। আসলে এই দেশটার নাম দুবাই না, আরব আমিরাতের একটা মাত্র শহর, মাত্র সাতটা শহরের মধ্যে একটা শহরের নাম হচ্ছে দুবাই। তো এইরকমই আর কি, আমরা যেটা সহজ বলে বুঝি সেটাই চালায় দিই। তো লেবার ভিসা তিন ক্যাটাগরির, মানে এমপ্লয়মেন্ট ভিসা, এগুলো লেবার ভিসা সবগুলোই এমপ্লয়মেন্ট ভিসা। এটা তিন ক্যাটাগরির, category one, category two, category three, তিনটা ক্যাটাগরি। ক্যাটাগরি ওয়ানের মধ্যে রয়েছে chairman, C E O, managing director, general manager, এই জাতীয় প্রফেশনগুলো। এগুলোর জন্য হায়ার এডুকেটেড হওয়া দরকার, মাস্টার্স কমপ্লিট হওয়া দরকার। আর সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে আপনার এই যে ম্যানেজার ক্যাটাগরি, ওটা যেটা মানে প্রথম ক্যাটাগরি যেটা বললাম ক্যাটাগরি ওয়ান, ওটা কিন্তু শুধু মাস্টার্স না, অনার্সেও হয়ে যায়, অনার্সেও হয়, অনার্স বা মাস্টার্স, ওটার জন্য অনার্স মাস্টার্স লাগে, কিন্তু ওটা এইরকম higher category, skilled worker, skilled মানে দক্ষ শ্রমিক। ক্যাটাগরি টু হচ্ছে এই managing director, director, chairman, C E O, এগুলোর নিচের পদ, এটার জন্যও গ্রাজুয়েশন কমপ্লিট লাগে, মানে ব্যাচেলর অনার্স কমপ্লিট লাগে। সেগুলো হচ্ছে যে কোনো managerial post, sales manager, marketing manager, account manager, accountant, purchase manager, marketing specialist, এগুলো হচ্ছে আপনার ক্যাটাগরি টু। আর ক্যাটাগরি থ্রি যেগুলো, ওগুলোর মধ্যে ক্লিনার, মেসেঞ্জার, ক্লার্ক, আপনার ওয়ার যত ধরনের শ্রমিক আছে, কনস্ট্রাকশন লেবার, আপনার ক্লিনার, ড্রাইভার, ইটিসি, এগুলো সব ক্যাটাগরি থ্রির মধ্যে। এখন এই দুই এই ক্যাটাগরি ওয়ান যেহেতু অনেক হায়ার হায়ার লেভেলের, এটা সহজে হয় না বা এই পদবি সহজে কেউ কাউকে দেয়ও না, ওটা বাদ দিই। সচরাচর হচ্ছে কি হাই প্রফেশন যেটা বলতে বুঝি মানে ক্যাটাগরি টু এবং মানুষ যেটা বোঝে যে লেবার ভিসা, এটা হচ্ছে ক্যাটাগরি থ্রি। এই দুইটাই মানুষ যেহেতু বুঝে, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এই একটা করতে সার্টিফিকেট লাগে, একটা করতে সার্টিফিকেট লাগে না। তো যেটা করতে সার্টিফিকেট লাগে না আমরা এটাকে লেবার ভিসা হিসাবে চিনি, আমরা সবাই এটাকে লেবার ভিসা বলি বা নর্মাল লেবার ভিসা বলি। আর এই যেটা করতে, যেই লেবার ভিসাটা করতে সার্টিফিকেট লাগে ওটাকে আমরা হাই প্রফেশন ভিসা বলতে বলে বুঝি। তো এই হাই প্রফেশন ভিসার জন্য লেবার পারমিট লাগে, আর যেটা লো প্রফেশন ক্যাটাগরি থ্রি ওইটার জন্য লেবার পারমিট লাগে। তো এই লেবার পারমিটটা অ্যাপ্লাই করার জন্য হাই প্রফেশনের জন্য সার্টিফিকেট লাগে, আর লো প্রফেশনের জন্য সার্টিফিকেট লাগে না। আপনারা যারা আগে আসছেন যখন ভিসা চালু ছিল জানেন যে ক্লিনার বা ড্রাইভার বা মেসেঞ্জার এই ধরনের পোস্টের জন্য, সেলসম্যান, সেলস অফিসার এই ধরনের পোস্টের জন্য কোনো ধরনের সার্টিফিকেট প্রয়োজন হয় নাই। তো এই এটার এটার লেবার পারমিশন যেটা, লেবার, এই যে আমি যেই বিষয়ের উপরে ভিডিও দিয়েছি লেবার অ্যাপ্রুভাল, এইটার টাইপিংই বন্ধ, মানে অ্যাপ্লিকেশনই করা যায় না, এটা বন্ধ। বিনা সার্টিফিকেটে যেই লেবারটা অ্যাপ্লিকেশন করা যেত, যেটার জন্য কোনো সার্টিফিকেট প্রয়োজন হয় না, আপনারা যেটাকে সাধারণ বাবার ভাষায় লেবার ভিসা বলতে বোঝেন, এটার লেবার পারমিশনের জন্য আবেদনই করা যায় না, এটা বন্ধ, টোটাল তালা মারা, এই দরজায় তালা মারা। কাজেই আপনারা এইটা নিয়ে মিশাই মিশিয়ে ফেলার কোনো সুযোগ নেই। আমি আমরা যদি এখন লেবার পারমিট বলি, হ্যাঁ, তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে হাই প্রফেশনের জন্য লেবার পারমিট, লো প্রফেশনের জন্য লেবার পারমিট না। কারণ লো প্রফেশনের ভিসাও বন্ধ, লো প্রফেশনের যে প্রথম স্টেপ যেটা দিয়ে আপনি ঘরে ঢুকবেন দরজা, ওইটাই বন্ধ, লেবার পারমিটই বন্ধ, এটা অ্যাপ্লাই করা যায় না। অ্যাপ্লাই করা যায় শুধুমাত্র হাই প্রফেশনের লেবার পারমিটের জন্য। তো আমি এখানে লেবার পারমিট বলছি, তার মানে এই না যে বাংলাদেশিদের জন্য লেবার ভিসা খুলে দিছে। আপনাদেরকে বুঝতে হবে যে আমরা যত বড় জমিদারি হই, চাকরি করতে আসলেই আমরা শ্রমিক। সেটা ওই যে যে ডিরেক্টর পদে ও শ্রমিক, একজন আছে মার্কেটিং ম্যানেজার পদে সেও শ্রমিক, আর একজন আছে ক্লিনার পদে ও শ্রমিক। তো লেবার মানেই হচ্ছে শ্রমিক, এ তিনজন লেবার, তিনজনই শ্রমিক। যারা ব্যবসা করতে আসে শুধু তারা শ্রমিক না, তারা লেবার না, তারা ব্যবসায়ী, ইনভেস্টর বা পার্টনার, তারা হচ্ছে ইনভেস্টর, ব্যবসায়ী, বিজনেসম্যান। বুঝতে পেরেছেন? সো এখন যদি লেবার, এই যে এখন আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আমি লেবার পারমিট বলতে যেটা বুঝাইছি, আমি এটা হাই প্রফেশনের লেবার পারমিট বুঝাইছি। হাই প্রফেশন ভিসা পাওয়ার আগে লেবার পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হয়, তখন সার্টিফিকেট টার্টিফিকেট, যে আমি যেরকম মিনিস্ট্রিতে গেছি, গিয়ে ওখানে কথাবার্তা বলে সার্টিফিকেট দেখানোর পরে সব কিছু করার পরে লেবার পারমিশন আবার নতুন করে অ্যাপ্লাই করছি, লেবার পারমিট আমি পাইছি। এই দেশের লেবার মিনিস্ট্রি, ঠিক আছে, শ্রমিক মন্ত্রণালয়, তারা বাংলাদেশ থেকে এই হাই প্রফেশনে একজন শ্রমিক আনার অনুমতি আমাকে দিয়েছে। তাদের ফিস টিস ইন্স্যুরেন্স সব পে করা হয়ে গেছে, ভিসার জন্য আজকে আলহামদুলিল্লাহ অ্যাপ্লাই করছি। তো এখন হচ্ছে ভিসার পালা। শ্রমিক মন্ত্রণালয় আমাকে পারমিশন দিয়ে দিছে একজন হাই প্রফেশনের লোক আনার জন্য। এখন প্রবাসী মন্ত্রণালয় এবং ইমিগ্রেশনের কাজ এই, এখন তারা আমাকে যদি ভিসা দেয়, এন্ট্রি পারমিট দেয় দেশে ঢুকার, কাজ করার অনুমতি পেয়ে গেছে, এখন এই দেশে ঢুকার অনুমতি, ঢুকার অনুমতিতে পাওয়া মানেই হচ্ছে ভিসা পেয়ে যাওয়া। এটা পেলে বাংলাদেশে এটা বাংলাদেশ হাই কমিশন থেকে অ্যারেস্টেড করে পাঠিয়ে দেবো। তো এইটাই হচ্ছে লেবার ভিসা আর হাই প্রফেশন ভিসার পার্থক্য। আসলে labour visa high profession visa বলে কোনো পার্থক্য না, এটা আমরা তৈরি করে ফেলছি। ক্যাটাগরি টু আর ক্যাটাগরি থ্রি, এটার আপনি এভাবে বলতে পারেন হাই প্রফেশন লো প্রফেশন। এই হাই প্রফেশন লো প্রফেশন উভয়ের জন্য লেবার পারমিট প্রয়োজন। একটা লেবার পারমিটের সার্টিফিকেট লাগে গ্র্যাজুয়েশনের, আর আরেকটাই লাগে না, এইটাই। সো আমরা লেবার ভিসাকে লেবার ভিসাই বানিয়ে ফেলছি, একটা ক্যাটাগরি বানিয়ে ফেলছি যে লেবার ভিসা। আর লেবার ভিসা বলতে ওই লো ক্যাটাগরি লো প্রফেশনটাকে আমরা বুঝি যে মানে আনস্কিল্ড ওয়ার্কার যেটা, ওইটাকেই আমরা বুঝি যে লেবার ভিসা। আর হাই প্রফেশন ভিসা ওই ক্যাটাগরি থ্রি, হ্যাঁ, বা হাই স্কিল্ড ওয়ার্কার, এটাকে আমরা বুঝি। তো আমরা আমাদের মতো করে সব কিছু বানায় ফেলি, আবার আমাদের বানানো জালের মধ্যেই আমরা মানে ফেসে যাই। আমার আমরাই বানাই এগুলো শব্দগুলো, আবার আমরাই ফেসে যাই, মানে আমরাই ওই জালে আটকে যাই। আমরাই আমাদের কথাগুলো বুঝতে পারি না, আমরাই আমাদের ওয়ার্ডগুলো বুঝতে পারি না। আবার আমরা এত বেশি পরিমাণ বানায় ফেলি যে অরিজিনাল ওয়ার্ডটা আর আমরা খুঁজে পাই না বা বুঝি না, কারণ আমরা আমাদের বানানো ওয়ার্ডগুলো পড়তে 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 বা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাই। যেমন দুবাইতে একটা জায়গার নাম হয়ে গেছে সোনাপুর, আসলে ওই জায়গার নাম হচ্ছে মুহাইসনা। এই মুহাইসনা ওয়ান টু থ্রি ফোর, এটাকে আমরা বলি সোনাপুর এক দুই তিন চার। তো এখন এই সোনাপুর সোনাপুর শুনতে শুনতে এমন একটা অবস্থা হয়ে গেছে, যদি কাউকে বলা হয় যে মুহাইসনা কোন জায়গায়, সে আর চিনতেই পারে না যে মুহাইসনা আবার কি। হ্যাঁ, সোনাপুর গেলে ঠিকই চেনে। তো আমাদের অভ্যাসটাই এরকম, হ্যাঁ, আমরা বুঝি কম, শুনি কম, আমরা বলি বেশি, বলতে বেশি পছন্দ করি। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা করে ফেললাম, যেহেতু শুরুতে একটু ভূমিকা নিছি, বেশি সময় নিছি, দুই মিনিটের কথা বলে পাঁচ মিনিট কথা বলছি, এই জন্য আমি দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।